আমি হৃদয়। আজকে একটা প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে সবথেকে বড় একটা যেটা সোশ্যাল মিডিয়া জুড়ে সমস্যা চলছে, সেটা হচ্ছে যে শফিক বলে একটা ছেলে, সে কিছু মানে ভিডিও, ওর কিছু ভিডিও ফাঁস হয়ে গেছে। তো এরকম কিছু সমস্যা নিয়ে ভিডিও চলছে। তো ও তো এমনি অলরেডি ও ভাইরাল, ভালো ছেলে, ভাইরাল এমনি হয়ে গেছে। যে ও যখন মানে সিরিয়ালগুলো করতো বা ওর যে সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট থেকে যেটা পোস্ট করতো বা পল্লী টিভি বলে একটা চ্যানেল, সেখানেও যুক্ত ছিল। তো আমার সবথেকে খারাপ লাগছে যে কি, একটা ধরুন প্রাইভেট একটা বিষয়, এটা প্রত্যেকের জীবনের প্রাইভেট বিষয় আছে, সেটা ওর প্রাইভেট বিষয়। কিন্তু প্রাইভেট বিষয় শফিক বলছে যে কি এটা আমার প্রাইভেট বিষয়, কিন্তু এটা প্রাইভেট বিষয় এই কারণে বলবো না, যেহেতু একেবারে নাবালক ছেলে, এখনও কিন্তু জ্ঞান বুদ্ধি হয়নি, কিন্তু অন্যান্য বিষয়ে অনেক পাকা হয়ে গেছে। তো নাবালক ছেলে যেটা করেছে সেই কাজটা সত্যি ও একটা খারাপ কাজ করেছে। কারণ যদি আমরা এই আইনের চোখে দেখি তাহলে এটা কিন্তু পক্সো অ্যাক্টে পড়ে যাবে, যদি আইন ঠিকঠাকভাবে লাগু হয়ে যায়। মানে পুলিশ প্রশাসন, যেহেতু ওখানে একটা সমস্যা চলছে বা এফআইআর টেফআইআরের বিষয়টা আসছে, কারো প্রাইভেট বিষয় যদি কোনো কারণে কেউ ফাঁস করে সেটাও কিন্তু একটা ইলিগাল কাজ। আর যেহেতু এটা শফিক ওদের প্রাইভেট বিষয়টা একটা ক্যামেরাবন্দি করেছে, এটাও কিন্তু একটা মানে কি বলবো গোপনীয়তা রাখার একটা বিষয় আছে, যেখানে কিন্তু এটাও একটা পক্সো একটা পড়ে যাবে। তো কোনো কিছু ভিডিও করার আগে একটু আমাদেরকে সাবধানতা থাকা দরকার যে কখন কোন ভিডিওটা আমি মানে ক্যামেরা বন্দি করব। প্রাইভেট কিছু বিষয় আছে যে বিষয়গুলো কিন্তু ক্যামেরা বন্দি করা মোটেই উচিত না। আমরা সমস্ত কিছু বা নেটওয়ার্ক সাইটে সবাই বলছে যে কি আমাদের মোবাইল কিন্তু সব সময় জেগে থাকে, আমরা ঘুমিয়ে পড়তে পারি কিন্তু মোবাইল সব সময় জেগে থাকে। তো মোবাইল নিয়ে কেউ মানে উল্টোপাল্টা কিছু করলে সেটা ফাঁস হবেই, সেটাই হয়েছে। প্রত্যেকের জীবনে প্রাইভেট কিছু বিষয় থাকে যেগুলো ক্যামেরাবন্দি করা উচিত না প্রত্যেকের, ইভেন আমারও, মানে সবার একটা প্রাইভেট বিষয় আছে, সেই প্রাইভেট বিষয়গুলো ক্যামেরাবন্দি না করাটাই মঙ্গলজনক আমি মনে করি।
তো এটা যা হোক, এটা তো কিছু করার নেই। সবথেকে কাছের বন্ধু বা কাছের ছেলে বা কাছের লোক, তারা এটাকে মানে নেটওয়ার্কে ছড়িয়ে ফেলেছে। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, কোনটা আমরা ভালো কোনটা আমরা খারাপ এটা বোঝার মতো ক্ষমতা ওদের আছে, কিন্তু তবু কিন্তু কী করেছে, এটাকে একটা ওরা একটা ভালো ছেলে যেহেতু এটা ছাড়লে একটু ভাইরাল হবে, সে শফিকের ভিডিও একবার দিয়েছে ভাইরাল করে। তো এটা সত্যি খুব খারাপ যে শফিককে নিয়ে এটা করা হচ্ছে। এই ছেলেটা আগেও একটা সমস্যার মধ্যে পড়েছিল, আবারও নতুনভাবে সমস্যায় পড়লো। কারণ বলে না যে একটু 8-9-এ উঠলে একটু পাখা বা পাখনা গজায়, তো ছেলেটার সেরকমই পাখনা গজিয়েছিল বলে আজকে এই সমস্যার মধ্যে। আবারও বলছি, প্রত্যেকের প্রাইভেট বিষয় থাকে, সেটাও শফিকের প্রাইভেট বিষয়, কিন্তু সেটা এখন প্রাইভেট বিষয় না, এটা আইনের চোখে চলে যাচ্ছে। যদি সেই সময় ওখানে কেউ মানে যে কেউ এফআইআর লঞ্চ করতে পারে, যদি এটা এফআইআর লঞ্চ হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা হবে। যেহেতু এটা দুজনাই কিন্তু আমার মনে হয় আন্ডার 18। তো গোপনীয়তা রাখার বিষয়টাতেও কিন্তু পক্সো লাগতে পারে। যে ছেলেটা বলছে কি আমি তো মানে একটা ভিডিও দেখলাম, সেখানে বলছে যে আমি তোদের ভিডিওটা আমি যদি না ভাইরাল করি, আমি যদি না করি, ও যদি করে থাকে তাহলে ও গোপনীয়তা বজায় রাখার জন্য কিন্তু ও কিন্তু একটা প্রাইভেট বিষয়কে প্রকাশ করার জন্য কিন্তু একটা অ্যাক্ট লেগে যাবে, যে অ্যাক্টে কিন্তু জামিন অযোগ্য ধারা পক্সো অ্যাক্টে। তো সাবধানে ভিডিও করবেন, সবাই ভালোভাবে ভিডিও করুন, কিন্তু প্রাইভেট বিষয়টা প্রাইভেটই রাখুন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।